চিংড়ি মাছ মার্কা ভোট চাই, সবার কাছে দোয়া চাই, চিংড়ি মাছ মার্কায় ভোট চাই।
বিরামহীনভাবে জনসংযোগ করে যাচ্ছেন চিংড়ি প্রতীকের প্রার্থী।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচন করছেন ঈশ্বরগঞ্জ উপজেলার সদ্য সাবেক জেলা পরিষদ সদস্য, ঈশ্বরগঞ্জ আওয়ামী লীগের সহসভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব আবু বকর সিদ্দিক দুলাল ভূঁইয়া সাহেব। ঈশ্বরগঞ্জ উপজেলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বিরামহীনভাবে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে জনসংযোগ ও পথসভা করে যাচ্ছেন। চেয়ারম্যান প্রার্থীর সফর সঙ্গী হিসেবে সাথে আছেন ঈশ্বরগঞ্জ উপজেলার মাননীয় এমপি মাহমুদ হাসান সুমন সাহেবের ছোট ভাই জনাব আবু সাইদ সাহেব। তাছাড়াও ঈশ্বরগঞ্জ উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ বিরামহীনভাবে জনসংযোগ করে যাচ্ছেন।
ছাত্র রাজনীতি করেছে, যুবলীগের রাজনীতি করেছে, অদ্যাবধি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত অত্যন্ত সজ্জন মানুষ, যাকে আমাদের বিগত কয়েক 3 মাস কয়েকদিন পূর্বে বিগত জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এই মগটুলা ইউনিয়ন থেকে বিপুল ভোটে আমাদের প্রিয় নেতা মাহমুদ হাসান সুমন মহোদয়কে এমপি নির্বাচিত করেছেন।
স্থানীয় সরকারের উপজেলা চেয়ারম্যান। উপজেলা চেয়ারম্যান মূলত আসলে গ্রামীণ অবকাঠামো এবং চেয়ারম্যান মেম্বারদেরকে নিয়ে মূল কর্মকাণ্ড পরিচালিত করেন।
আমাদের সকলের পছন্দের প্রার্থী জনাব আবু বকর সিদ্দিক দুলাল ভুইয়া আগামী 29 তারিখ নির্বাচনে আমাদের সামনে চিংড়ি প্রতীক নিয়ে এসেছেন। চিংড়ি প্রতীকের জোয়ার ঈশ্বরগঞ্জের পৌরসভা থেকে প্রত্যেকটা ইউনিয়নে ফলাফল হবে আগামী 29 তারিখ নির্বাচনে।